Hi guys, welcome to my new video. তো গাইস, আজকে আমি তোমাদেরকে বলবো যে ইউটিউবে কীভাবে ফেমাস হতে হয়, মানে ফার্স্ট ভ্লগ যে দিলে সেটাতে কীভাবে ফেমাস হবে। ফার্স্ট ভ্লগ কি, সেকেন্ড ভ্লগ, আর যেই ভিডিওগুলো তুমি দেবে সেই ভিডিওতে তুমি কীভাবে ভিউজ পাবে, কীভাবে সাবস্ক্রাইবার পাবে, কীভাবে লাইক হবে তোমার ভিডিওতে, সেইগুলো আজকে সেই টিপসগুলো আমি বলবো। গাইস, এর এই ভিডিওতে পাঁচটা টিপস বলবো তোমাদের, মোট পাঁচটা। তো গাইস, মেন মেন যেটা হচ্ছে এই ভিডিওর মেন টিপস, মানে এই ভিডিওতে মানে ভিডিওটা দিলে তুমি ইউটিউবে দিলে তো সেটাকে ভাইরাল করার জন্য মেন ট্রিক যেটা, ট্রিক নাম্বার ওয়ান, সেটা হলো গাইস থাম্বনেল। মেন ভিডিও তোমার মেন ভিডিওতে তোমার থাম্বনেলটা দিতে হবে, মেন কাজ এটাই গাইস, ভিডিওতে থাম্বনেল দিতে হবে তোমাকে, এটা হচ্ছে তোমার মেন কাজ। গাইস, ভিডিওতে ভালো থাম্বনেল দিলে তোমাকে ভিডিওটা সবাই দেখবে যে এই এত ভালো সুন্দর থাম্বনেল দেওয়া রয়েছে, এই ভিডিওটা নিশ্চয়ই ভালো হবে। তো সেরকমভাবে লোকরা ভাববে যে তোমার ভিডিওটা নিশ্চয়ই ভালোভাবে বানাইছো, সেই জন্য এত ভালো একটা থাম্বনেল দিয়েছো। তো গাইস, থাম্বনেলটা আগে ভালো করে বানাতে শিখো, থাম্বনেল বানাতে হবে, তারপর সেটাকে এডিট করার পর ইউটিউবে থাম্বনেল দিতে হবে ভিডিওর উপরে। তো গাইস, থাম্বনেলটা দিলে তোমার ভিডিও অনেক তাড়াতাড়ি ভাইরাল হবে। তো গাইস, সেকেন্ড নাম্বার ট্রিক হলো যে তুমি তোমার ভিডিও কখনোই নিজে দেখবে না, তুমি তোমার ভিডিও কখনোই নিজে দেখবে না।
Third number trick.
আর তুমি যেই ভিডিও তুমি যেই টাইমটাতে ভিডিওটা এডিট, একটা ভিডিও ধরো দিলে নটা তিরিশে, তো নটা তিরিশে তোমার যদি ব্লগ ব্লগের চ্যানেল হয় তাহলে নটা তিরিশে ভিডিও দিলে আবার তারপরের দিন ওই নটা তিরিশ কি দশটা অন্তর্গত ওই আধ ঘন্টার মাঝেই তোমাকে ভিডিওটা দিতে হবে, তাহলে ভিডিওটা তোমার তাড়াতাড়ি ভাইরাল হবে।
Fourth number trick.
তোমার যদি গেমিং চ্যানেল হয় তো গেম যখন দেখে মানুষ, ধরো ওই সন্ধ্যের টাইমে বিকাল দিকে, তো ওই ভ্লগ মানে ভিডিওটা যখন তোমার দেখবে মানুষ ওই চারটা কি সাড়ে চারটার মধ্যে তোমাকে একটা ভিডিও দিলে, তারপরের দিন সেম সাড়ে চারটা থেকে চারটার মধ্যে ওই ভিডিওটা তোমাকে আবার দিতে হবে। তো এইটাই হলো আরেকটা ট্রিক, মানে তোমার যেই চ্যানেল হবে সেই হিসেবে তোমাকে দিতে হবে। তোমার যদি ফুড চ্যানেল হয় তাহলে তুমি ফুড চ্যানেল হিসেবে দেবে, যেমন তোমার খাবারের ভিডিও বানালে সেটা গাইস খাবারের ভিডিও প্রয়োজন হয় মানুষের দেখা, কেউ যদি না পারলো একটা জিনিস বানাতে সেটা তোমার ডিশটা যেটা তুমি বানাবে সেটা দেখে অন্য মানুষও শিখবে। তো গাইস সেটা হলো তুমি ভিডিওটা ইউটিউবে ছাড়বে বারোটা থেকে একটার মধ্যে। তো গাইস বারোটা থেকে একটার মধ্যে কেন বলছি, কারণ বারোটা থেকে একটার মধ্যেই গাইস রান্না করে মানুষ, আর সেই ডিশটা তো যারা একটা ডিশ ধরো বানাতে পারলো না, সেই ডিশটা তুমি তোমার ভিডিওতে দিয়ে থাকো, তাহলে সেই ভিডিওতে তোমার ভিডিও থেকে সেই সেই ডিশটা নিয়ে পর দেখে দেখে বানাতে পারবে। তো গাইস এটা আমি সলভ করে দিলাম, তোমাদেরকে আমি চারটা ট্রিক্স বলে দিয়েছি। তো গাইস লাস্ট ট্রিক্স আর একটা হলো, আর গাইস ভিডিওটা আমার আমাকে তো সাপোর্ট করো, তারপর তো তোমাদেরকে ট্রিকগুলো বলবো ইয়ার, আমাকে সাপোর্ট করো। আর গাইস লাস্ট ট্রিক যেটা বলবো সে এইটা পাঁচ নম্বর ট্রিক গাইস, এটা পাঁচ নম্বর ট্রিক্স। তো এই লাস্ট ট্রিকটা হলো যে তুমি তোমার ভিডিওতে থাম্বনেলের সাথে সাথে টাইটেল লিখতে হবে, ভালো টাইটেল লিখতে হবে, সেই টাইটেল সার্চ করলেই যেন চলে আসে তোমার ভিডিওটা। তো বেশ ভালো দেখে একটা টাইটেল দিবে, তোমার যেই ভিডিওটা যেমন বানাবে সেই ভিডিও অনুযায়ী তোমাকে টাইটেলটা দিতে হবে। তো গাইস এটা সলভ করে দিলাম, সেই অনুযায়ী টাইটেল দেবে। প্লাস গাইস ভিডিওতে ট্যাগ করা শিখতে হবে, মানে একটা ভিডিও যেটা ছাড়লে তুমি সেটা তোমার ফেভারিট মানে যে একটা ইউটিউবার ভাইরাল আছে সেই ভাইরাল ইউটিউবারের নামে তুমি ট্যাগ করে ভিডিওটা ছেড়ে দেবে। ট্যাগ করা মানে হলো গাইস তুমি যদি ধরো আমি shorav joshi কে ট্যাগ করলাম, তাহলে আমি যখন shorav joshi কে ট্যাগ করলাম আমার একটা ভিডিও একবার না একবার হলেও গাইস shorav joshi কে ভিডিও যদি কেউ সার্চ করে shorav joshi ভিডিও ইউটিউবে গিয়ে সার্চ করলো, তাহলে আমার ভিডিও ওর ভিডিওর মাঝে একবার না একটা ভিডিও হলেও আসবে। আমি সবগুলোতেই shorav joshi যদি দিয়ে রাখি তো একটা না একটা হলেও আসবে। তো গাইস এটাই ছিল আমার ভিডিও, পাঁচটা ট্রিক্সই তোমাদের বলে দিলাম। গাইস আমাকেও সাপোর্ট করো, নাহলে আমিও গাইস এগোতে পারছি না। গাইস আমার এই মাত্র টোটাল সাবস্ক্রাইবার হচ্ছে সতেরোটি, গাইস সতেরোটি সাবস্ক্রাইবার হয়েছে। তো গাইস আমাকে সাপোর্ট করো ইয়ার, আমি তবেই তো তোমাদের ট্রিক্সগুলো আরও বলতে পারবো। গাইস সাপোর্ট করো আমাকে। তো গাইস এইটুকুই ছিল আজকে ভিডিও গাইস, বাই।